ছাব্বিশের লড়াইয়ে বিজেপির নতুন সেনাপতি হলেন Samik Bhattacharya। Sukanta Majumdar এর পর Samik Bhattacharya বিজেপির নতুন রাজ্য সভাপতি। বৃহস্পতিবার আনুষ্ঠানিক ঘোষণা।
পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে।
আনন্দ করুক, সভাপতি হোক, খাওয়া দাওয়া হোক, কিন্তু তৃণমূলকে সরানোর প্রত্যাশা কখনোই সম্ভব হবে না। তার কারণ তৃণমূলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, যুদ্ধের আগে নতুন সেনাপতি বাছল বিজেপি। সুকান্ত মজুমদারের পর এবার বিজেপি রাজ্য সভাপতি পদে Samik Bhattacharya. একষট্টি বছরের শমীকের নতুন ইনিংস। মঙ্গলবার রাতে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার ফোন যায় শমীকের কাছে। বুধবার সকালে রাজ্য সভাপতি পদে মনোনয়ন, বৃহস্পতিবার আনুষ্ঠানিক ঘোষণা। চর্চা চলছিল অনেক দিন ধরেই, কে হবেন রাজ্য বিজেপির পরবর্তী সভাপতি? আর এস এস এর কেউ নাকি থেকে যাবেন সুকান্ত মজুমদারই? সব জল্পনার অবসান। রাজ্য বিজেপির ক্যাপ্টেন এবার Samik Bhattacharya, যিনি দীর্ঘদিন ধরে আর এস এস এর সঙ্গে যুক্ত, চল্লিশ বছর ধরে বিজেপির সদস্য। দু হাজার চোদ্দয় উপনির্বাচনে জিতে বসিরহাট দক্ষিণের বিধায়ক হন। শমীকের নয়া চ্যালেঞ্জ ছাব্বিশের বিধানসভা ভোট। দু হাজার উনিশে দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি এ রাজ্যে দুই থেকে এক লাফে আঠেরো হয়েছে। একুশের বিধানসভা ভোটে দুশোর স্বপ্ন দেখেছিল বিজেপি, কিন্তু জেতে সাতাত্তরটি আসন। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হওয়ার পর চব্বিশের লোকসভা ভোটে বিজেপির আসন উনিশ থেকে কমে গেছে। এবার সামনে ছাব্বিশের বিধানসভা ভোট, তার আগে রাজ্য সভাপতির দায়িত্ব পেলেন রাজ্যসভার সাংসদ Samik Bhattacharya.
এই নির্বাচনটা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের হাতে নেই। পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে। মানুষ দু হাজার উনিশ সালে একটা বাইনারি সেট করে দিয়েছিলেন, সেই বাইনারি কালীগঞ্জের বিধানসভা নির্বাচনেও অব্যাহত আছে এবং মানুষ জানে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে। তো এই নির্বাচনটা পশ্চিমবঙ্গের মানুষের নির্বাচন।
আশা করা ভালো, প্রত্যাশা করা ভালো। উনি নিজেও জানে শমীক যে তৃণমূলকে সরানো অসম্ভব। সভাপতি চেঞ্জ করলেই তৃণমূলের যে বেস, সেই বেসকে সরানো যাবে না। সুতরাং বিজেপি নিজেদের সংগঠনের মধ্যে থাকুক, আনন্দ করুক, সভাপতি হোক, খাওয়া দাওয়া হোক, কিন্তু তৃণমূলকে সরানোর প্রত্যাশা কখনোই সম্ভব হবে না। তার কারণ তৃণমূলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার উপর বাংলার সমস্ত মানুষের আস্থা আছে।
আমার চেয়েও সিনিয়র লিডার, পার্টির যে কয়েকজন সক্রিয় পুরনো নেতা আছেন, Samik Bhattacharya তার মধ্যে একজন। আমার তো মনে হয় না কারো কোনো অসুবিধা হবে, ভালোই হবে।
সুযোগ পাবেন?
পার্টির সবাই সিনিয়র হিসেবে তাকে মানতে কারো অসুবিধা হবে না। আর আমার যেটা ধারণা, তার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা দিয়ে উনি সবাইকে নিয়ে ভালো টিম করে কাজ করবেন।
দু হাজার ছাব্বিশে কি ওনাকে সামনে রেখেই ভোট হবে?
স্বাভাবিক, উনি আমাদের নেতা এবং বিরোধী দলের নেতা, দুজনেই আমাদের নেতা। আমার সঙ্গে কথা হয়েছে, আমি শুভেচ্ছা জানিয়েছি। আমরা কোনো পার্টিতে এখন কোনো পদ নেই, কোনো দায়িত্ব নেই, সাধারণ কর্মী, সে আমার সাধারণ কর্মীদের সঙ্গেই আমি আছি। পার্টি যে দায়িত্ব দেবে সেটা আমি করবো, তার জন্য প্রস্তুত আছি।
রাজ্য বিজেপির নতুন সেনাপতি শমীক, পাখির চোখ ছাব্বিশ।
পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে।
News eighteen Bangla.
একুশে জুলাই শহীদ দিবস পালন করে তৃণমূল। আর ওই দিনই শিলিগুড়িতে বিজেপির উত্তরকন্যা অভিযানের ঘোষণা শুভেন্দু অধিকারীর। শহীদ কাদের বলে জানে না বিজেপি, তোপ তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
যেদিন একুশে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে। একুশে জুলাই ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে, আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তরকন্যাটা নড়াবো।
একুশে জুলাই উনিশশো তিরানব্বই সিপিএম এর গণহত্যার প্রতিবাদে যে প্রত্যেক বছর শহীদ তর্পণ যেটা হয়, সেই দিন যে বা যারা পাল্টা করতে যায়, বাংলার রাজনীতি জানে না, সিপিএম বিরোধী আন্দোলন করেনি, শহীদ কাকে বলে জানে না, শহীদ তর্পণের সৌজন্য জানে না এবং বাংলার মানুষের মন জানে না।
নয়ই অগস্ট আরজিকরের ঘটনার এক বছর, আর ওই দিন নবান্ন অভিযানের ডাক শুভেন্দু অধিকারীর। বিরোধী দলের হঠকারী পদক্ষেপ, কটাক্ষ কুণাল ঘোষের।
পতাকা ছাড়া নয় আগস্ট অভয়ার ধর্ষণ খুনের বর্ষপূর্তিতে নবান্ন অভিযান করতে হবে।
কোনো বিরোধী দল কোনো প্রোগ্রাম করবে, সেটা কি ঘোষণা করবে বলতে বিরোধী দলের উচিত নয়, যার সঙ্গে বাংলার গ্রাউন্ড রিয়েলিটির কোনো সম্পর্ক নেই, তারা রাজনীতি করার চেষ্টা করছে।
ছাব্বিশের লড়াইয়ে বিজেপির নতুন সেনাপতি হলেন Samik Bhattacharya. Sukanta Majumdar এর পর Samik Bhattacharya বিজেপির নতুন রাজ্য সভাপতি। বৃহস্পতিবার আনুষ্ঠানিক ঘোষণা।
পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে।
আনন্দ করুক, সভাপতি হোক, খাওয়া দাওয়া হোক, কিন্তু তৃণমূলকে সরানোর প্রত্যাশা কখনোই সম্ভব হবে না। তার কারণ তৃণমূলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, যুদ্ধের আগে নতুন সেনাপতি বাছল বিজেপি। সুকান্ত মজুমদারের পর এবার বিজেপি রাজ্য সভাপতি পদে Samik Bhattacharya. একষট্টি বছরের শমীকের নতুন ইনিংস। মঙ্গলবার রাতে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার ফোন যায় শমীকের কাছে। বুধবার সকালে রাজ্য সভাপতি পদে মনোনয়ন, বৃহস্পতিবার আনুষ্ঠানিক ঘোষণা। চর্চা চলছিল অনেক দিন ধরেই, কে হবেন রাজ্য বিজেপির পরবর্তী সভাপতি? আর এস এস এর কেউ নাকি থেকে যাবেন সুকান্ত মজুমদারই? সব জল্পনার অবসান। রাজ্য বিজেপির ক্যাপ্টেন এবার Samik Bhattacharya, যিনি দীর্ঘদিন ধরে আর এস এস এর সঙ্গে যুক্ত, চল্লিশ বছর ধরে বিজেপির সদস্য। দু হাজার চোদ্দয় উপনির্বাচনে জিতে বসিরহাট দক্ষিণের বিধায়ক হন। শমীকের নয়া চ্যালেঞ্জ ছাব্বিশের বিধানসভা ভোট। দু হাজার উনিশে দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি এ রাজ্যে দুই থেকে এক লাফে আঠেরো হয়েছে। একুশের বিধানসভা ভোটে দুশোর স্বপ্ন দেখেছিল বিজেপি, কিন্তু জেতে সাতাত্তরটি আসন। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হওয়ার পর চব্বিশের লোকসভা ভোটে বিজেপির আসন উনিশ থেকে কমে গেছে। এবার সামনে ছাব্বিশের বিধানসভা ভোট, তার আগে রাজ্য সভাপতির দায়িত্ব পেলেন রাজ্যসভার সাংসদ Samik Bhattacharya.
এই নির্বাচনটা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের হাতে নেই। পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে। মানুষ দু হাজার উনিশ সালে একটা বাইনারি সেট করে দিয়েছিলেন, সেই বাইনারি কালীগঞ্জের বিধানসভা নির্বাচনেও অব্যাহত আছে এবং মানুষ জানে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে। তো এই নির্বাচনটা পশ্চিমবঙ্গের মানুষের নির্বাচন।
আশা করা ভালো, প্রত্যাশা করা ভালো। উনি নিজেও জানে শমীক যে তৃণমূলকে সরানো অসম্ভব। সভাপতি চেঞ্জ করলেই তৃণমূলের যে বেস, সেই বেসকে সরানো যাবে না। সুতরাং বিজেপি নিজেদের সংগঠনের মধ্যে থাকুক, আনন্দ করুক, সভাপতি হোক, খাওয়া দাওয়া হোক, কিন্তু তৃণমূলকে সরানোর প্রত্যাশা কখনোই সম্ভব হবে না। তার কারণ তৃণমূলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার উপর বাংলার সমস্ত মানুষের আস্থা আছে।
না, আমার চেয়েও সিনিয়র লিডার, পার্টির যে কয়েকজন সক্রিয় পুরনো নেতা আছেন, Samik Bhattacharya তার মধ্যে একজন। আমার তো মনে হয় না কারো কোনো অসুবিধা হবে, ভালোই হবে।
সুযোগ পাবেন
পার্টির সবাই সিনিয়র হিসেবে তাকে মানতে কারো অসুবিধা হবে না। আর আমার যেটা ধারণা, তার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা দিয়ে উনি সবাইকে নিয়ে ভালো টিম করে কাজ করবেন।
দু হাজার ছাব্বিশে কি ওনাকে সামনে রেখেই ভোট হবে?
স্বাভাবিক, উনি আমাদের নেতা এবং বিরোধী দলের নেতা, দুজনেই আমাদের নেতা। আমার সঙ্গে কথা হয়েছে, আমি শুভেচ্ছা জানিয়ে।
আমরা কোনো পার্টিতে এখন কোনো পদ নেই, কোনো দায়িত্ব নেই, সাধারণ কর্মী, সে আমার সাধারণ কর্মীদের সঙ্গেই আমি আছি। পার্টি যে দায়িত্ব দেবে সেটা আমি করবো, তার জন্য প্রস্তুত আছি।
রাজ্য বিজেপির নতুন সেনাপতি শমীক, পাখির চোখ ছাব্বিশ।
পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে।
News eighteen Bangla.
একুশে জুলাই শহীদ দিবস পালন করে তৃণমূল। আর ওই দিনই শিলিগুড়িতে বিজেপির উত্তরকন্যা অভিযানের ঘোষণা শুভেন্দু অধিকারীর। শহীদ কাদের বলে জানে না বিজেপি, তোপ তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
যেদিন একুশে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে। একুশে জুলাই ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে, আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তরকন্যাটা নড়াবো।
একুশে জুলাই উনিশশো তিরানব্বই সিপিএম এর গণহত্যার প্রতিবাদে যে প্রত্যেক বছর শহীদ তর্পণ যেটা হয়, সেই দিন যে বা যারা পাল্টা করতে যায়, বাংলার রাজনীতি জানে না, সিপিএম বিরোধী আন্দোলন করেনি, শহীদ কাকে বলে জানে না, শহীদ তর্পণের সৌজন্য জানে না এবং বাংলার মানুষের মন জানে না।
নয়ই অগস্ট আরজিকরের ঘটনার এক বছর, আর ওই দিন নবান্ন অভিযানের ডাক শুভেন্দু অধিকারীর। বিরোধী দলের হঠকারী পদক্ষেপ, কটাক্ষ কুণাল ঘোষের।
পতাকা ছাড়া নয় আগস্ট অভয়ার ধর্ষণ খুনের বর্ষপূর্তিতে নবান্ন অভিযান করতে হবে।
কোনো বিরোধী দল কোনো প্রোগ্রাম করবে, সেটা কি ঘোষণা করবে বলতে বিরোধী দলের উচিত নয়, যার সঙ্গে বাংলার গ্রাউন্ড রিয়েলিটির কোনো সম্পর্ক নেই, তারা রাজনীতি করার চেষ্টা করছে।